যশোরের শার্শায় ৪ বছর বয়সী সুমন চার চাকার গাড়ি চালিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এলাকাবাসীকে। শহরে ও গ্রামে একা বেঁকা মাঠপথে রেল লাইনের ধারে গাড়ি চালিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন সুমন ও তার সহপাঠী বন্ধুরা। এত অল্প বয়সে তার গাড়ি চালানো দেখে অবাক হচ্ছেন পথচারী সহ স্থানীয়রা। যে বয়সে সুমনের সাইকেলও চালানোর কথা না, থাকবে বাড়িতে, শিখবে খেলাধুলা। আর এই অল্প বয়সেই সুমন পড়ছে যশোরের শার্শা উপজেলার শামলাগাছি গ্রামের একটি মাদ্রাসায়। ২০২২ সালে প্রতিষ্ঠিত হজরত শাহজালাল রাদিয়াল্লাহ তাআলা আনহু শামলাগাছি লতিফিয়া মডেল মাদ্রাসা ও এতিমখানায় পড়েন সুমন। মাদ্রাসা কর্তৃপক্ষ ছাত্রদের কল্যাণের পাশেই গড়ে তুলেছেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। পড়াশোনার পাশাপাশি এখানে শেখে শিক্ষার্থীরা। এই কারখানায় তৈরি পরিবেশ বান্ধব গাড়িতে চড়ে মজা করেন শিক্ষার্থীরা।
মিজান কাকা আর হুজুর এই গাড়ি শিখাইছে, আর বন্ধুদের চালাতে ভালো লাগে। আমাদের মিজান কাকা হুজুর এই গাড়ি শিখানো দিয়েছে, আর বন্ধুরা গাড়ি সকালে চালাতে ভালো লাগে।
আমাদের এই চার চাকার গাড়ি মিজান কাকা বানাইছে, তা হচ্ছে মিজান কাকা আর উস্তাদ শিখাইছে গাড়ি চালানো। তা হচ্ছে বিকেলে বিকেলে বন্ধুদের নিয়ে আসে খেলা করি গাড়ি নিয়ে। লাগে ভালো লাগে। আবার হচ্ছে যদি গাড়ি যদি সরকার যদি ভালোভাবে করে দিত তাহলে হচ্ছে অনেক মজা লাগতো।
আমি বাড়ি থাকতাম, বাড়ি মাঠে ঘাটে কাজ করতাম। তা আমাদের এই গ্রামে মাদ্রাসা হয়েছে একটা, মিজান কাকা মাদ্রাসা বানাইছে। তা ওই মাদ্রাসায় আমরা পড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এই মাদ্রাসার শিক্ষক। আমাদের মাদ্রাসা শুরু করেছি তিনজন ছাত্র দিয়ে। আমাদের বিসমিল্লাহ রহমান রহিম বলে আমরা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, আজ আমাদের ছাত্র ৫ জন ১০ জন করে করে আজকে আমাদের ৫০ জন ছাত্র। এবং এই যে ছাত্রগুলো আছে সবাই ফ্রিতে রয়েছে এখানে। এবং এই ছাত্রদের ইসলামিক লেখাপড়ার পাশাপাশি ওদের কম্পিউটার প্রশিক্ষণ, কারিগরি প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণ এবং এগুলো দেওয়া শিক্ষা দেওয়া হয়। এবং এর পাশাপাশি ওদের কারিগরি ট্রেনিং সেন্টারে ওরা কাজ করতো। এই কাজ করার পাশাপাশি ওরা কয়েকটা আমাদের মাদ্রাসার জন্য মোটর গাড়ি ওরা উদ্ভাবন করেছে মিজান ভাইয়ের সাথে মিলে। ওরা মানে জ্বালানিবিহীন মানে গাড়ি, কোনো তেল ছাড়া আমাদের যে গাড়ি ওরা কয়টা তৈরি করেছে, সব ওরা মানে তেল ছাড়া গাড়ি চলতে পারে। এবং আমাদের এই মাদ্রাসা দিন দিন ছাত্ররা বাড়তে আছে। আমাদের একটা দাবি যাতে সরকার এই মাদ্রাসার দিকে লক্ষ্য করে এবং এই মাদ্রাসা ছাত্ররা আরো বাড়ে এবং আমাদের কারিগরি ট্রেনিং সেন্টার যাতে আরো এগিয়ে যায়। আপনাদের কাছে দাবি এবং সরকারের কাছে দাবি, সবাই একটু সহযোগিতা করবেন আমাদের মাদ্রাসা এবং আমাদের কারিগরি ট্রেনিং সেন্টারে।
এ দেখেই অবাক হন পথচারী ও স্থানীয়রা। ফলে এ প্রতিষ্ঠানে শিশুদের পাঠাতে আগ্রহ বাড়ছে স্থানীয়দের।
4 বছরের একটি বাচ্চা গাড়ি চালাচ্ছে। আমি দেখে অবাক হলাম যে আর আমার থেকে ছোট একটি বাচ্চা গাড়ি চালাচ্ছে। 4 চাকার গাড়ি আমার বাড়িতে 4 বছরের বাচ্চা পাশ দিয়ে চালাই গেল, এটা দেখে আমি অবাক হলাম। এই গাড়িটি মিজানুর রহমান আবিষ্কার করেছে, 4 চাকার গাড়ি। এটি দেখে আমি অবাক হলাম।
আসসালামু আলাইকুম। আমার বাচ্চা আমার হচ্ছে প্রাইমারিতে পড়তো এখানে, এখন মিজান ভাইয়ের এখানে দিছি। এখানে খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। চার চাকার গাড়ি আছে, কোনো ইয়ে না, তেলে চলে না, আপনার মোটরে চলে, বাচ্চারা চালায়, খুব সুন্দর লাগে। আমার বাচ্চাও দিছে, খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে শার্শা থানায় একটা মাদ্রাসা করেছে ছোটখাটো, অন্য জায়গায় দিয়েছি, সেখানে বেশি পড়াশোনা সেরকম ইয়ে করতে চাইছেন না। এই জায়গায় খুব ভালো আনন্দ করছে, গাড়ি ঘোড়া দেখে সব দিকে খুব আছে। আমার ছেলেটা খুব সন্তুষ্ট ইয়ে হয়েছে, ছেলে পিলের সাথে সব আনন্দ করছে। মেলা ছেলে পিলে ছিল, সে তাদের সাথে আনন্দ করছে, খুব আনন্দের মধ্যেই রয়েছে আমার ছেলেটা। আমার ছেলে খুব সন্তুষ্টর মধ্যে এতে রয়েছে।
মাদ্রাসার পরিচালক মিজানুর রহমান তৈরি করেছেন শিশুবান্ধব সুন্দর কন্ট্রোল ও ঝুঁকিমুক্ত চার চাকার গাড়ি। তেল ছাড়াই সৌর বিদ্যুতে চলবে গাড়িটি। রয়েছে 12 ভোলারের 4টি ব্যাটারি, একটি মোটর ও হর্ন। চাবি দিলেই হবে স্টার্ট, চলবে গাড়ি, ব্রেক মারলে হবে বন্ধ, স্লো। প্রতিবন্ধী সহ অল্প বয়সী শিশুরা চালাতে পারে চার চাকার গাড়িটি। এছাড়াও শিক্ষার সাথে কারিগরি গ্যারেজে কাজ শিখতে পেরে খুশি তারা, বাড়ছে শিক্ষার্থী।
হযরত শাহজালাল রহমতুল্লাহ শামলাগাছি লতিফিয়া মডেল মাদ্রাসা ও এতিমখানায় আমি পড়াশোনা করি। পড়াশোনার পাশাপাশি কারিগরি ট্রেনিং সেন্টারে কাজও করি। আমরা নিজেরা গাড়ি বানাই, আমরা নিজেরা চালাই। মিজানকে আমাদের বানানো শেখায় এবং চালানো শেখায়। আমরা নিজেরা একটা গাড়ি বানাই চার চাকার, ওটা চালাচ্ছি আমরা এখন। আমাদের পড়াশোনায় মন বসছে, আমরা কাজও শিখতে পারছি।
আমাদের এখানে পড়াশোনায় মন বসে ও পাশাপাশি হাতের কাজও শিখি। আমরা নিজেরাই মেশিন বানাই ও মিজান কাকার হাতের কাজও করে দিই, যেন উনিও আমাদের সাথে সাহায্য করতে পারে, আমরা ওনার সাহায্য করি কাজে।
যশোর বেনাপোল মহাসড়কের পাশে শামলাগাছি গ্রামে মিজানুর রহমান নিজ উদ্যোগে গড়ে তুলেছেন মাদ্রাসা ও এতিমখানা। ছাত্রদের ফ্রি থাকা ও খাওয়ার ব্যবস্থা করেন তিনি।
ইসলামী শিক্ষার পাশাপাশি তাদেরকে স্বাবলম্বী ও কর্মসংস্থানমুখী করতে স্মার্ট হিসাবে গড়ে তুলতে গড়েছেন কারিগরি গ্যারেজ। রাতে ও দিনে দিচ্ছেন হাতে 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 কলমে শিক্ষা। ইসলাম ধর্ম ও শিক্ষার সব কিছুই মানব কল্যাণে করতে দরকার স্মার্ট ও সময়োপযোগী শিক্ষা। মাদ্রাসা শিক্ষার্থীদের সেভাবেই তৈরি করা হচ্ছে বলে জানান মিজানুর রহমান।
শিক্ষা প্রতিষ্ঠান মানেই আমি বলবো ইসলামিক প্রতিষ্ঠান আলাদা করে দেখার সুযোগ নাই। শিক্ষা মানে ভালো শিক্ষা, মানব কল্যাণে এবং পৃথিবীর কল্যাণে যে শিক্ষাগুলো সেগুলো হচ্ছে ধর্ম এবং ইসলাম। তো আমি মনে করি তাদের স্মার্ট করে গড়ে তোলার জন্য আমাদের এই চিন্তা চেতনা, আমাদের কারিগরি প্রশিক্ষণ, মোটরযান ট্রেনিং, কম্পিউটার, বিজ্ঞান ও প্রযুক্তি, সর্বোপরি সকল শিক্ষায় আমরা যদি তাদেরকে শিক্ষা দিতে পারি, তারা নিজেরা যেমন স্বাবলম্বী হবে, সেই সাথে দেশ ও জাতির কল্যাণমূলক কাজগুলো তারা করতে পারবে। ছোট্ট গাড়ি সহজ চলাচলের জন্য তৈরি করছি। আমাদের দেশে মাদ্রাসা এতিমখানাতে কোনো যানবাহন চালানোর যে একটা ট্রেনিং বা প্রশিক্ষণ এগুলো নাই। আমাদের শিশুরা একজন লেখাপড়া শিখে সে মোটরযানে আপনার মোটরযান চালাইতে পারবে সহজে। এই জন্যই মূলত এই চার চাকার গাড়িটি তৈরি করা, তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের জীবনমান উন্নয়নের জন্য একটি ভূমিকা রাখবে।
যশোরের সামলাগাছিতে মিজানুর রহমান গড়ে তুলেছেন ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে কারিগরি শিক্ষা গ্যারেজ। বিভিন্নভাবে সহযোগিতা দিচ্ছেন সমাজসেবা অধিদপ্তর।
বর্তমানে শার্শা উপজেলাতে ৮টি সমাজসেবা নিবন্ধনপ্রাপ্ত এতিমখানা ও মাদ্রাসা রয়েছে, আর বাদবাকি বহু মাদ্রাসা রয়েছে যেগুলো ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে। তো এর মধ্যে যেমন ওই যে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু শ্যামলাগাছিতে, এটা মিজান ভাই এটা ব্যক্তিগত উদ্যোগে এটা তৈরি করছে। তো রিসেন্টলি শুনলাম সেখানে একটা কারিগরি শিক্ষার একটা ব্যবস্থা সে চালু করছে। তো এটা অবশ্যই এটা প্রশংসার দাবি রাখে। আর সমাজসেবা রেজিস্ট্রেশন প্রাপ্ত যে এতিমখানাগুলো রয়েছে সেখানে আমরা সমাজসেবা থেকে কিছু আর্থিক সহযোগিতা আমরা বা ক্যাপিটেশন গ্রান্ট এটা আমরা দিয়ে থাকি। এছাড়াও অধিকাংশ মাদ্রাসা ও এতিমখানা যেগুলো গড়ে উঠেছে বা আছে এগুলো আমাদের নজরদারিতে কম বেশি থাকে, আমরা সেগুলো সুপারভাইজ করি।
কারিগরি শিক্ষা গ্রহণ করেই তারা তাদের ভবিষ্যৎ তারা বেকারত্ব ঘোচাবে বলেও তারা আশা করছেন। এই কারণেই স্থানীয়দের মধ্যে সাড়া ফেলেছে। কারণ মিজানুর রহমান যখন ফ্রি তাদেরকে শিক্ষা দিচ্ছেন, ফ্রি খাওয়াচ্ছেন, অপরদিকে কারিগরি শিক্ষা দিচ্ছেন, স্থানীয় মধ্যে যেমন সাড়া পেরেছে, আগ্রহ বেড়েছে শিক্ষার্থীদের মধ্যেই। এই কারণে তিনজন থেকে আজকে 50 জন শিক্ষার্থী গ্রহণ করেছেন এখানে শিক্ষা। আগামীতে শত শত শিক্ষার্থী এখানে শিক্ষা গ্রহণ করবেন। এই জন্য এই ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা এই মাদ্রাসার কর্তৃপক্ষের দাবি যে সরকার যদি সুদৃষ্টি দেন, শিক্ষার মান বাড়বে, শিক্ষার পরিবেশ বাড়বে, কারিগরি তাদের ক্ষেত্রটা বৃদ্ধি পাবে, এমনটি প্রত্যয় মিজানুর রহমান সহ শিক্ষক ও শিক্ষার্থীদের। আমরা চাই এই প্রতিষ্ঠানটা সুদিন আসুক, কারিগরি।